ব্যাড লাক, দেখো যেখান দিয়ে আমরা হাঁটতে যাই, যে গেটটা দিয়ে ঢুকি সেটা আজকে রিপাবলিক ডের জন্য বন্ধ। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকের দিনটা তোমরা খুব ভালোভাবে কাটিও। আজকে ঘুম থেকে উঠেই কোনো রকমে চুলটা একটু আঁচড়ে তোমাদের সামনে চলে এসেছি তোমাদের কিছু কথা বলবার জন্য। আজকে ছাব্বিশে জানুয়ারির দিনটা নিশ্চয়ই যে ছোট ছোট বন্ধুরা আছো খুব এনজয় করো কিন্তু মাদের সাথে। আর আমরা যারা আছি বিভিন্নভাবে বিভিন্ন কাজের মাধ্যমে চেষ্টা করব দিনটা আজকে যেন ভালো যায়। হুম, তা ঠিক আছে, এই বলতেই আমি মুখ না ধুয়ে ক্যামেরা অন করেছি। সব সময় মাথায় ঘুরে যে কি করে তোমার তোমাদের সাথে কোনটা নিয়ে কথা বলবো। খুব বক বক করতে ভালোবাসি গো, আসলে বক বক করার লোক তো খুব কম, সেই জন্য ভীষণ কথা বলতে ভালোবাসি। যাই হোক, চলো Kaberir Jibankatha-তে আবার বলছি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজ ছাব্বিশে জানুয়ারি, তো গুড মর্নিং এভরিওয়ান, খুব ভালো থেকো তোমরা, খুব সাবধানে থেকো। আর সামনেই আসছি আমি লাইভে, হ্যাঁ প্লিজ তোমরা কিন্তু জয়েন করো, আমি দেখব কোন কোন বন্ধুরা তোমরা আমার সাথে জয়েন করো। হুম, কোনোদিন লাইভে আসিনি, আমি প্রথম আসবো। হুম, টাটা। হ্যাঁ গো, আজকে আমরা তাহলে তো ওখানে যাওয়া হবে না, তাহলে কি হবে?
আজকে তো বোম্বে যাওয়া হবে না। কেন?
হুম, কেন?
ওই যে মারাঠারা আসছে, এক লক্ষ মারাঠা আসছে,
সত্যি এটা
মানে প্রপার বোম্বেতে ঢোকা আজকে উচিত হবে না।
আজকে আমাদের বোম্বে যাওয়ার কথা ছিল না? কা হ্যাঁ, কালা ঘোড়ার ফেস্টিভ্যাল হচ্ছে, এটা তোমাদের সাথে তুলে ধরবার জন্য খুব আনন্দ করেছিলাম, কিন্তু হলো না।
বন্ধু ফোনও করলো, ফেস্টিভ্যাল যাওয়া হবে না।
হ্যাঁ,
তাহলে আজকে আমরা যাবো হচ্ছে আজকে আমাদের বিখ্যাত ফ্রাইডে মার্কেট, এখানে আবার ইংরেজিতে বলে ফ্রাইডে মার্কেট।
ফ্রাইডে মার্কেট মানে No Hindi no Marathi,
হ্যাঁ, Hindi no Hindi no Marathi. এটা সব গ্রামের জিনিসপত্র নিয়ে আসে, তারা এখানে বিক্রি করে, সব ঘরে ঘরে ঘরের জিনিস।
যেমন আমাদের মঙ্গলা হাট। হ্যাঁ, যেমন আমাদের মঙ্গলা হাট ছিল না, ওইরকম মঙ্গলা হাটের মতো এখানে বসে।
হুম,
এটাকে শুদ্ধ ভাষায় বলে, রাস্তাতেই বসে ফ্রাইডে মার্কেট।
রাস্তাতেই বসে, রাস্তাতেই।
আরে বাস, যখন আমি প্রথম এসেছিলাম ফুলকপি চাইছি, বলছে ফ্লাওয়ার। আমি বলছি আরে সাবাস মাসিরা। আমি ফুলাতা গেঞ্জি পরে এলাম বাইরে, কিন্তু বেশ গরম লাগছে বলো।
গরম না ঠান্ডা?
আমার আগেই দীপঙ্কর ঢুকে গেছে। খুব সুন্দর করেছে দেখো।
কত বাচ্চারা স্কুল থেকে ফেরার পথেও এসেছে। ভেতরে ঢুকে পড়লাম, এবার তোমাদের একটুখানি দেখে। হ্যাঁ
ঢোকলা জিলিপি নিয়ে নিলাম, ঢোকলা জিলিপি।
নিয়েছো? হ্যাঁ হ্যাঁ, ধোকলা জিলিপি নিয়েছো। চল বেরিয়ে যাই। আজকে আমাদের ব্রেকফাস্ট। এই দেখো নিয়ে নিলাম এখানে আজকে ব্রেকফাস্ট। চলো সামনের দিকে একটু হেঁটে বাড়ি ফিরে যাই। আমি ব্রাশ করেই গেছি। আজকে আমাদের জলখাবার তোমাদের সাথে একটু শেয়ার করি বন্ধুরা। এই যে গিয়েছিলাম ধোকলা জিলিপি এনেছি, তা সত্ত্বেও কি হবে, দীপঙ্করের এই মুখ সেদ্ধ আর মুড়ির চাই, তাই না? একদম মানে ও গ্রামের ছেলে, তাই না?
হুম, অবশ্যই পুরো
আবার কে দেখো কলা কাটা, এই সব ওর চাই। ও রোজ তো ভ্যারাইটিস বানাই, বাড়ি থাকলে একটু মুড়ির কিছু করতে হবে। আর সঙ্গে এ নাও ধোকলা।
তুমি না,
হ্যাঁ আরে খাও, আমিও তো খাচ্ছি।
এত কি খাবো? হ্যাঁ, তুমি মুড়ি না,
ও আচ্ছা, আরেকটা জিনিস তো দেয়া হয়নি, আমার সতীন শশা, তাই না?
আসলে এইটা। হুম,
হ্যাঁ দেখো হলো এবার খাবার দাবার। তো চলো। গুড ইভিনিং বন্ধুরা, বুঝতেই পারছো একটা লাইটের তলায় এসে দাঁড়িয়েছি। আর এই যে এসো সঙ্গে দেখো কে, দীপঙ্করকে নিয়ে হাঁটতে বেরিয়েছি এই একটা আলোর তলায়, নালে তো কিছু বোঝা যাচ্ছে না। এখন ঘড়িতে কটা বাজে?
অন্ধকার, আটটা বাজে,
আটটা বাজে। তো দুজনের কাজ নেই তো, টুকটাক পেন্ডিং কাজ যা ছিল সব সেরে আমরা হাঁটতে বেরিয়ে পড়েছি।
আবার হাঁটতে বেরিয়ে পড়েছে, Second time.
Second time না? হ্যাঁ সেকেন্ড টাইম। তো চলো গুড নাইট, ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. আর এইটা দেখে বুঝতে পারছো একটু একটু ঠান্ডা তো পড়েইছে, অল্প অল্প। টাটা।
স্টার্ট।